আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, চলে আসছি বাসন থানা। বাবা, যে জায়গার নাম কি? চানপাড়া, বাসন থানা, গাজীপুর চৌরাস্তা। যাই হোক, প্রতিদিন আপনি কত লিটার দুধ বিক্রি করেন? প্রতিদিন কাকায় 1.5 থেকে 2 লিটার দুধ বিক্রি করে। তা আজকে আমরা সকলের সামনে এই গাভীর দুধটা পরীক্ষা করব, দুধটা ভালো নাকি দুধের মধ্যে পানি দিছে। তা যদি কাকার এই গাভীর দুধটা ভালো হয়, তাহলে তার জন্য, যেহেতু এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তাই আমার এই পক্ষ থেকে ক্ষুদ্র, যদি ভালো হয়, 100% পিওর হয়, তাহলে এই বালতিটা ওনাকে পুরস্কৃত করা হবে। আপনাদের সকলের সামনেই এই গাভীর দুধটা আমরা পরীক্ষা করব। এই দুধটা কিন্তু ফ্রিজে রাখছিলেন, তাই না? ফ্রিজে রাখছে, দুধটা ঠান্ডা। এরপরও আমরা তাপমাত্রা মেপে নিব। আর দর্শক প্রিয় বন্ধুরা, এরপরও বর্তমান তাপমাত্রা কত আছে আমরা দেখব। আর বর্তমান তাপমাত্রা আছে 31.9। কাকা, মুখাটা খুলেন, আমি দেখাই। দেখেন, বর্তমান তাপমাত্রা হচ্ছে 31.9। এখন আমরা গাভীর দুধের তাপমাত্রা মেপে নিব। দেখা যাচ্ছে তাপমাত্রা হচ্ছে আপনার কমতেছে, অটোমেটিকলি কমতে থাক, একদম যখন থামবে তখন দেখাইতে হবে। চলুক, সমস্যা নাই ভিডিও। তা আগে পরে কি দুধ পরীক্ষা দেখছিলেন? দেখেন নাই? কাকাজি বলতেছে আগে পরে দুধ পরীক্ষা দেখি নাই। থামছে কি এটা? হ্যাঁ, দেখা যাচ্ছে তাপমাত্রা আসছে আপনার কমতেছে, তার মানে 25, 25, তার মানে 25, তার মানে কি তাপমাত্রাটা অ্যাকুরেট আছে। এখন আমরা এর মধ্যে এই যে পরীক্ষা করা যে ইলেকট্রোমিটার, এটা এখন আমরা এখানে ছেড়ে দিব। দেখা যাক পরীক্ষাতে মাপটা কি আসে। বাবা, পরীক্ষা করব ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে মিটার ছেড়ে দিলাম। দর্শক প্রিয় বন্ধু, তুমি আগাই নিয়ে আসো, একদম ক্লিয়ার দেখা যাওয়া লাগবে। কত পার্সেন্ট ভেসে আছে? ক্লিয়ার দেখা গেছে?
জি, 3%।
30% ভেসে আছে। আমরা এখন একটু দেখি। আলহামদুলিল্লাহ। দর্শক প্রিয় বন্ধুরা, ওই যে কাকার যে গাভীর দুধটা 30% ভেসে আছে, তার মানে কি এই গাভীর দুধটা 100% ভালো। এখানে আরো দুইটা দুধ আছে, আমরা এটাও একটু পরীক্ষা করে নিই ইনশাআল্লাহ। এটা এখানে রাখলাম। এটা আজকের নাকি? এটা আজকের, এটা আগে পরীক্ষা করি। এটা আজকের বলতেছে, এটা আগে পরীক্ষা করি। যদিও একটু খালি আছে, একটু দিয়ে আমি পরিপূর্ণ করে নেই, তাহলে মেশিনটা তলিয়ে যাবে। বাস, দেখেন, কারণ একটা পরীক্ষা করছি 100% ভালো, এটাও পরীক্ষা করি, দেখা যাক কি অবস্থা। আহা, একটু পড়ে গেল। দেখা যাচ্ছে কত পার্সেন্ট ভেসে আছে, ধরাই দিই আমি। কত পার্সেন্ট ভেসে আছে?
30%।
আলহামদুলিল্লাহ, 30%। তা আপনারা এই এলাকার লোক সবাইকে দেখান, আপনারা যারা এই দুধটা কিনে খান, এটা আপাতত যে মাপটা দিলাম, আস্তে আস্তে করে 100% দুধটা ভালো, আপনারা অনায়াসে কিনে খাইতে পারেন। আপনার দুইটা পরীক্ষা করছি, 3 নাম্বারটার পরীক্ষা করার প্রয়োজন নাই, কারণ এই দুইটা যেহেতু ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার এটাও ভালো। অনেকেই আছে এই পবিত্র গাভীর দুধে পানি দেয়, একটু আগাই নিয়ে আসেন। যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, তারা কি কাজটা ভালো করে নাকি খারাপ করে?
একটু জোরে বলেন, ওদিক তাকায় বলেন।
খারাপ কাজ করে।
পানি দেওয়া কি ঠিক? 1 কেজি দুধ কত বিক্রি করেন?
100 টাকা।
100 টাকা, 1 কেজি দুধ বিক্রি হয় 100 টাকা। দর্শক প্রিয় বন্ধুরা, আমি আরো ভিডিও করছি পিছনে ইসলামপুর বাজার, ওইখানেও কিন্তু প্রত্যেকটা দুধই আলহামদুলিল্লাহ খুব ভালো। তাই এখানেও যে জায়গাটা, এখানকার গাভীর দুধটা অনেক ভালো। তা আমি ছোট মানুষ, যেহেতু এখানে আর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, শুধু একটা দুধই আমি পাইছি, তাই আমার এই ক্ষুদ্র পক্ষ থেকে কাকা আপনাকে আমার পক্ষ থেকে এই পুরস্কারটা দেওয়া হলো। আপনার কেমন লাগতেছে? একটু আগাই নিয়ে আসেন। ভালো লাগতেছে? ভালো লাগতেছে। তা এই জায়গাটার নাম কি একটু জোরে জোরে বলেন।
চানপাড়া।
চানপাড়া, থানা কি পড়ছে?
বাসন থানা।
থানা বাসন, আর জেলা? 14 নম্বর ওয়ার্ড, জেলা কি? জেলা গাজীপুর। তো দর্শক প্রিয় বন্ধুরা, আজকে এখানে বেশি প্রতিদ্বন্দ্বী নেই, আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।